এই শ্রমিক দিবস উপলক্ষে একটা কথাই বলতে চাই, শ্রমিক মালিক ভাই ভাই, সোনার বাংলা গড়তে চাই। হ্যাঁ, এটা আমরা চাই। আর এটা তো 1 মে, ঐতিহাসিক আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে এটা একটা বিশাল র্যালি হয়েছে নয়াপল্টনে এবং সমাবেশ হয়েছে। এটা দিয়ে বহির্বিশ্বকে বোঝাতে চাই বা আমরা বাংলাদেশে যারা আছি তারা সবাই বোঝাতে চাই যে এখনও শ্রমিক মালিক ভাই ভাই, আমরা সোনার বাংলা গড়তে চাই।
শ্রমিকরা কি ভালো আছে কিনা বর্তমান প্রেক্ষাপটে, কেমন আছে?
আগের থেকে স্বৈরাচারী শেখ হাসিনার আমল থেকে এখনকার ইসে মোটামুটি ভালো। আমরা চাই যে সামনে নির্বাচন হোক, এ থেকে আরও ভালো হবে। নির্বাচন হোক, দেশে একটা সুন্দর সুস্থতা ফিরে আসুক। বিএনপি ক্ষমতায় আসলে শ্রমিকদের জন্য আমরা বিশেষ করে যারা বিএনপি করি বা তারা তো অবশ্যই এগিয়ে আসবো, যেহেতু না আসলে এত বিএনপির একদম নগর থেকে তৃণমূল পর্যন্ত নেতাকর্মীরা শ্রমিকদের সাথে যোগ দিত না। অবশ্যই 100% আমরা এর পাশে থাকবো।
আজকে 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয় দল বিএনপি যে শ্রমিক দল আজকের এই সমাবেশের আয়োজন করেছে। আমরা বিশ্বাস করি শ্রমিক ভালো থাকলে দেশ ভালো থাকবে। আমরা চাই শ্রমিক তার ন্যায্য মজুরি পাক, শ্রমিকরা তাদের সমস্ত সুযোগ সুবিধা পাক, সেটা আমরা চাই। আপনারা জানেন বিগত দিনে এই স্বৈরাচারী হাসিনা শ্রমিকের কোনো অধিকার ছিল না এই দেশে। এইবার আমরা চাই শ্রমিকের অধিকার পুনঃপ্রতিষ্ঠিত হোক, সেটা আমরা চাই। তা আমাদের মূল থিম হলো শ্রমিক ভালো থাকলে দেশ ভালো থাকবে, সেটা হচ্ছে আমাদের মূল থিম, বিএনপির মূল থিম। ওকে, ধন্যবাদ।
ইন্ডেক্স বেসড ন্যায্য মজুরি করা হবে ইনশাল্লাহ। শিশু শ্রম, চাইল্ড লেবার, এটা আমরা নিষিদ্ধ করবো ইনশাল্লাহ। এবং আমরা গণতান্ত্রিক ট্রেড ইউনিয়ন এগুলো নিষিদ্ধ, এগুলো থেকে যে কিভাবে কার্যকর করা যায় এগুলো আমরা ব্যবস্থা করব। এগুলো আমাদের নেতা জনাব তারেক রহমানের যে 31 দফা ওটার মধ্যে তিনি দিয়েছেন এবং আল্লাহর ইচ্ছায় জনগণের সহযোগিতায় বিএনপি দেশ পরিচালনা করলে আমরা এগুলো বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। Thank you.
বলতে আমরা চাচ্ছি যে আমাদের শ্রমিকদের বেতন ভালোভাবে দেখ, আমরা স্বাধীন মতো মেয়েরা চলাফেরা করতে পারি, বাট এতটুকুই। আর আমরা চাচ্ছি যে মেয়েদের ঘন ঘন ধর্ষণ না হোক, এইটাই আমাদের কাছে, কারণ আমাদের মেয়ে, আমরা একটা নারী, সবারই একটা অধিকার আছে, বাট সমাজে চলার জন্য শান্তিতে আছে। আমরা চাই সব নারীরা ভালোভাবে থাকুক, আর আপনারা আমাদের পাশে থাকলে আমরা অনেক কিছু।
আপনারা জানেন বাংলাদেশের সিংহ একটা অংশ হচ্ছে মানে মধ্যবিত্ত বা নিম্নবিত্ত বা শ্রমজীবী মানুষের। সেক্ষেত্রে বলবো যে বাংলাদেশের প্রেক্ষাপটে এই পর্যন্ত যারা নিম্ন শ্রেণীতে আছে তারা নিম্ন শ্রেণী রয়ে গেছে, আর যারা উপরের শ্রেণী আছে বা মানে সচ্ছল আছে তারা সচ্ছলই রয়ে গেছে। তা আমাদের দাবি বর্তমান যে সরকার আছে সকল শ্রমজীবী মানুষ যেন তাদের ন্যায্য মজুরিটা পায় এবং দুর্নীতিবাজদের যে দুর্নীতি চলতেছে সেটা যেন দমন করা হয়। আমাদের দাবি হচ্ছে এই একটাই, আমরা দেশ এবং দেশের মানুষের উন্নয়নের জন্য দীর্ঘ 17 বছর রাজপথে ছিলাম, আছি, থাকবো। যতদিন না বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হয় আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। ভাই, আমরা একটা রাজনৈতিক দল, আমরা তো আর আদার ব্যবসায়ী না, আমরা আদার ব্যবসায় উন্নতি হবে কিনা চাবো, অবশ্যই আমরা নির্বাচন চাবো।
আমরা চাই, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চায়, দীর্ঘ 17 বছর অপেক্ষা করেছে যেন বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হয়, যাতে একটা সুন্দর আইন গঠন করা যায়, সরকার গঠন করা যায়। সেটা আমরা দীর্ঘ 17 বছর রাজপথে হাঁটছি এবং চেষ্টা চালাচ্ছি। এর মধ্যে যদি কেউ ব্যাঘাত ঘটাতে চায়, আমরা কাউকে ছাড় দিব না। আমরা রাজপথে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। গত দিনে আপনারা দেখেছেন ভাই যে একটা দল কিভাবে নির্যাতিত হয়েছে, এই ফ্যাসিস্ট হাসিনা কিভাবে দুমড়ে মুচড়ে দিয়ে দিতে চাচ্ছে, কিন্তু আমরা এক চুলও ভয় পাই নাই। প্রত্যেকটা প্রোগ্রামের পর আমরা আরো সিংহের মতো গর্জন দিয়ে রাজপথে ছিলাম, কারণ আমাদের যত রকম ভয় ভীতি, গুম, খুন, হত্যা, আপনার মামলা হামলা আমাদেরকে দমন করতে পারে নাই। তো বুঝে নেবেন, বিএনপি জনগণের দল, মানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দল। বিএনপিকে কি পরিমাণ ভালোবাসলে মানুষ বাদাম খেতে খেতে দেশ থেকে হেঁটে হেঁটে চলে আসতে পারে, এতে আর কোনো কিছুর অপেক্ষা রাখে না যে বিএনপি কি চায়। দেশনায়ক তারেক রহমান আগামী দিনে যদি প্রধানমন্ত্রী হয়, অত্যন্ত সুন্দর সুগঠিতভাবে আমাদের দল গঠন করবে এবং দেশের প্রত্যেকটা মানুষ যেন সুষ্ঠু বিচার পায় এবং বাসস্থান, খাদ্যের যে ঘাটতিটা আছে সেটা, শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা, সর্বস্তরে সবকিছুর সমাধান করবে দেশনায়ক তারেক রহমান ইনশাল্লাহ।
তো তাঁতি দলের সকল থানার নেতৃবৃন্দদেরকে নিয়ে আজকে প্রোগ্রামে উপস্থিত হয়েছি। আমরা চাই এবং আজকে এই মে দিবস সফল হয়ে গেছে, আমরা দেখতেছি রাজপথে লক্ষ লক্ষ জনগণ রাজপথে নেমে আসছে। আমরা একটি কথা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, ডক্টর ইউনূসের কাছে, আপনি অতি দ্রুত একটি নির্বাচন দেন। আপনি নির্বাচন দিয়ে জনগণের কাতারে আসেন, না হয় জনগণ আবার এই ফ্যাসিবাদের মতো আপনাকে টেনে পিছনে নামিয়ে দেবে। এদেশে একটা সুষ্ঠু নির্বাচন দরকার, নির্বাচন।
গেলি কই? হই হই রই রই। ছাত্রলীগ গেলি কই? বাংলাদেশে।